তো বন্ধুরা দেখো, সকাল সকাল সব কাজকর্ম পুরো সেরে ফেলেছি। তো তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। তো এদিকের কাজ আমার সম্পূর্ণ হয়ে গেছে, শুধু জামা কাপড় কাচাটাই বাকি আছে। তো দেখো ঘরেও চলে এসেছি। তো ঘরের দিকে এদিকে চা বানিয়ে নিয়েছি, তো চা খাবো বলে। তো মোটামুটি সব কাজ শেষ, চাটা খাই, খেয়ে যাব বাজারে। তো আমি টুম্পা, আমার একটা ছোট্ট পরিবার থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ ঘর দর মোছা, বিছানা তোলা, মানে সম্পূর্ণ কাজ পুরো কমপ্লিট। চা হয়ে গেছে, চাটা খাবো, খেয়ে যাবো বাজারে। তো যাই হোক, তো চলো আজকে আর তোমার সাথে কিছুই কাজ শেয়ার করিনি, আজকে আমি অফ ক্যামেরাতেই কাজগুলো করে নিয়েছি। তারপরে এখানে বানিয়ে নিয়েছি চা। তো চলো চাটা নিয়ে হয়ে গেছে, তো চাটা ছেঁকে নেই, চাটা ছেঁকে চা খেয়ে যেতে হবে বাজারের ডিউটি। তো বাজারের ডিউটিটা সেরে আসি, তারপরে হবে রান্না বান্না। তো এখানে নিয়ে নিয়েছি 2 কাপ চা করে নিয়েছি, ছেলের এক কাপ আর আমার জন্য এক কাপ। তো এখানে চাটা ছেঁকে নিলাম। তো আমি নিয়ে নেবো কাপে, আর ছেলের জন্য এই মগটার মধ্যে ঢেকে রেখে দেবো, কারণ ও একটু পরে খাবে বলে। তো যাই হোক, তো চলো চাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার হয়েছে, লাল একদম একটা কালার, সুন্দর একটা কালার। ওই পাতা চার কালারটা সত্যিকারে দেখতে খুব ভালো লাগে আর খুব সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, তো চলো সকালবেলায় না এমন একটা বসে গেছে, চা না খেলে আর কাজ করতে ইচ্ছা করে না। তো আগে এক কাপ চা খেয়ে নিই, তারপরে কাজগুলো করে নেবো। এই যে চা নিয়ে নিয়েছি, তো আর দুটো বিস্কুট আর চা খাবো, খেয়ে এখন বেরোবো। তো তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখো সকালবেলায় সব কাজকর্ম করে নিয়েছি, আর তোমার সাথে কাজটা শেয়ার করলাম না। তো এখন খাচ্ছি চা, চা খেয়ে যাবো বাজারে। তো বাজারে যাবো এখন মোটামুটি 8:30 বাজে। তো বাজারটা করে আসি, তারপরে এসে রান্না বান্না বসাবো, তার রান্না করব, করে তারপরে কিছু কাজ আছে দেখি সেই সব কাজগুলো করবো। তো যেহেতু আজকে আবার বৃহস্পতিবার, জানি না কাজগুলো করতে পারবো কি না। তো যাই হোক, তো চলো আমি চা আর বিস্কুটটা খাই, খেয়ে যাই বাজারে। তারপর দেখো বাজার টাজার করে চলে এসেছিলাম, রান্না বসিয়ে দিয়েছিলাম। তো তোমাদেরকে তখন আর মানে শেয়ার করিনি আর কি, পরে আর কি শেয়ার করলাম। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ওখানে 2 পিস পাউরুটি সেকে রেখেছি, ওখানে একটু তরমুজ বার করে রেখেছি, বাটার বার করেছি খাবো। আর এখানে এই যে পেঁপে কেটে রেখেছি, আর এটা আছে পটল, আর এখানে আছে ভেন্ডি পটল মানে ভাজা হবে, আর এদিকে পেঁপে তরকারি হবে সয়াবিন দিয়ে। তো যাই হোক, তো চলো, আর ওখানে দিয়েছি কুদরিটা একটু ভাপাতে দিয়েছি, কুদরি ভাজা করব। তো ওইদিকে রান্না করছিলাম আর এইদিকে ঘরেরও কাজ করছিলাম। তো দেখো এইসব মোছামুছি কাজগুলো তোমাদের বলেছিলাম না যে কিছু ঘরের কাজ করব, তো দেখি এগুলো একটু আজকে মোছামুছি করি। 2-3 দিন মোছামুছি হয়নি, বললাম না দুদিন তিন দিন যদি না মোছা হয় তারপরে এগুলোর অবস্থা খারাপ। মানে দেখতেই তো পাচ্ছ আমাদের সামনে গ্যাস, আর এইখানেই শোকেস আর আলমারি ফ্রিজ সব পাশাপাশি, ওই জন্যই জিনিসগুলো খুব নোংরা হয়ে যায়। তো ভাবলাম এমনি তো সম্পূর্ণ কাজ হয়ে গেছে, তো রান্নাটা হয়ে গেলেই স্নান করব। তো রান্না হচ্ছে ততক্ষণ আমি এগুলো একটু মোছামুছি করে নেই। তারপর দেখো মুছতে শুরু করেছি শোকেসটা, তো শোকেসের আয়না টায়নাগুলো মুছে নেবো, নিয়ে তারপরে ফ্রিজটা মুছবো। তো ফ্রিজের ভেতরটাও পরিষ্কার করা হচ্ছে না, সময়ও পাচ্ছি না, দেখি ফ্রিজের ভেতরটা একদিন পরিষ্কার করব।
আর এই গরমের সময় না ফ্রিজটা পুরো অফ করে পরিষ্কার করতেও পারছি না, কারণ সব জিনিস থাকে এখন, ওই জন্য ফ্রিজটা পুরো অফ করতে পারছি না। তো যাই হোক, তো চলো তারপর দেখো এদিকে হাফ মুছে আর এদিকে চলে এসেছি। এদিকে ভাজা বসিয়েছিলাম, আলু ভাজাটা, তো এটাই হয়ে গেছে বলে নামাতে এসেছি। আর ভাত বসাইনি এখনও, ভাতটা বসাবো, চালটা ভিজানো আছে। তো আমার আলু ভাজাটা এদিকে হয়ে গেছে, এটা ঢেলে নিলাম। আলু আর পোস্ত আর কি একসাথে ভাজা ভাজা টাইপের করেছি আজকে, আর পোস্তটা করিনি, একটু মানে মাখা মাখা করি সেটা আর করিনি, আজকে একটু ঝরঝরে টাইপের ভাজা করেছি। তো আজকে হচ্ছে নিরামিষ, বৃহস্পতিবার। তো এই ছিল রান্না। তো রান্না কী কী করেছি না করেছি অবশ্যই তোমাদের তো পরে একটু পরেই শেয়ার করবো, তাই রান্নাটা হয়ে যাক। এখানে বসিয়ে দিলাম ভাতটা, যেটা চাল ভিজানো ছিল, তো ভাতটা একটু নেড়ে দিয়ে আর এখন যাব যে বাদবাকি যে মোছা কাজগুলো বাকি আছে সেইগুলো একটু মুছে নেই ততক্ষণে। তার মধ্যে আমার আর একটা তরকারি হচ্ছে, ওটা হয়ে যাবে। তারপরে আমাদের এখন লালু হলুদের ভাতটা বাকি আছে, সেটা বসাবো। তো চলো আমি এদিকে কাজটা সেরে নেই। এদিকে রান্নাটা মোটামুটি হয়ে এসেছে, আর একটা তরকারি বাকি আছে, হলেই আমার মানে হয়ে যাবে। এদিকটায় হচ্ছে এই যে বললাম না পেঁপে আর সোয়াবিন দিয়ে তরকারিটা হচ্ছে। তো যাই হোক, তো চলো কাজগুলো সেরে নেই। আবার বৃহস্পতিবার আছে, পুজো আছে, তারপরে যেতে হবে দোকানের ডিউটি, বলছি না আর কাজের আর শেষ নেই আমাদেরও। তারপরে দেখো এদিকে চলে এসেছি, যেগুলো মোছা বাকি ছিল তো সেগুলো একটু মুছে নিচ্ছি। আর এগুলো যে তাড়াতাড়ি করে মুছবো সেগুলো হয় না, কারণ এগুলো একটু ভালো করে ঘষে ঘষে মুছতে হয়, যেহেতু তেল চিটচিট হয়ে থাকে না এগুলো, ওই জন্য একটু ভালো করে মুছতে হয় আর কি ঘষে ঘষে। তো যাই হোক, তো চলো এই দেখো মুছে নিলাম। এগুলো সবই কাচের জিনিস, তো এগুলো আর সেইভাবে আর এইগুলো খুলে আর করে মুছলাম না, সামনে সামনে এগুলো একটু মুছে দিলাম, অতটা মানে আর সময় নেই। এই কাজগুলো ঠেলে ঠেলে ভেতর থেকে মুছলেও অনেক মানে তেল চিটচিটে ভেতর থেকেও কী করে হয়ে যায় জানি না, তাও তেল চিটে হয়ে যায়। তো ওইগুলো আর মুছলাম না, সামনে সামনেগুলো আমি মুছে দিলাম। আর এত গরম লাগছে তো দেখতেই পাচ্ছ পুরো ঘেমে যাচ্ছে, আর পাখাও চালাতে পারছি না, কারণ এখানে রান্না হচ্ছে এখানে সামনেই, আর ওই জন্য পাখাটাও চালাতে পারছি না। আর প্রচণ্ড গরম পড়েছে, তা এত গরম লাগছে আর কি বলবো। তো যাই হোক, তো চলো তা দেখো খুঁজে খুঁজে মানে নিচু হয়ে দেখছিলাম যে কোথায় কোথায় আর কি ময়লা আছে কিনা। তারপরে দেখো ফ্রিজটা মুছছি, তো ফ্রিজটাও আর বললাম না ভেতরটা আর করতে পারছি না, সামনেটাই করে দিচ্ছি, মানে বাইরেটা, ভেতরটা দেখি একদিন করতে হবে, কারণ ভেতরটাও করা হচ্ছে না, অনেক দিন ধরেই করা হচ্ছে না। তো চলো এটা মুছে নেই, মুছে আমার আবার রান্নাটা হয়ে গেলে আবার যাবো ওইদিকে কলে কোনো কাজ আছে, কলে সব বাসন টাসন ধোবো, সেগুলো ধুতে বাকি আছে। তারপরে ওই ঘরে কিছু জামা কাপড় আছে, সেটাও ভাঁজ করতে হবে। বলছি না হাতে সবসময় কাজ আমাদের তো লেগেই থাকে, কোনো সময় যে কাজ যে হাতে ফাঁকা আছে সেটা আর না, একটার পর একটা কাজ প্রত্যেক দিন মানে একই কাজ আমাদের সবসময়তেই থাকে। তো কি করব, কাজ তো করতেই হবে। আর ঘর গোছানো সাজানো রাখতে গেলে এরকম তো ঘরের পিছনে একটু খাটতেই হবে, না খাটলে কোনোদিনও ঘর গোছানো সাজানো থাকবেই না। তো ওই জন্য একটু কষ্ট হয়, ঠিক আছে, তবুও একটু গুছিয়ে মুছে রাখি আর কি, ঘরটাকে সুন্দর দেখতে মানে পারলে।
তো যাই হোক, তো চলো তারপর দেখো এখানে আমার তিনটে এই যে গাছগুলো ছিল সেগুলো মুছে ভালো করে সাজিয়ে দিলাম। বলছি না, গোছাবার জন্য একজন আছে, নোংরা করাবার জন্য সবাই আছে বাড়িতে। এটা জিনিস এখানে ফেলে দিচ্ছে, ওটা নিচ্ছে এখানে রেখে দিচ্ছে, গোছাবার সময় কেউ নেই। ওনা গোছাবার জন্য একজনই আছে, সেটা হচ্ছে বাড়ির গিন্নি। হ্যাঁ, সে ছেলেই বলো আর ছেলের বাবাই বলো, যে যেটা পাচ্ছে নিচ্ছে, সেখানে সেখানে রেখে দিচ্ছে, মানে সেটাকে আমাকে আবার পরে গোছাতে হবে। তারা যে যে জায়গাটা নিলাম সেই জায়গাতে রেখে দিই, সেটা আর করে না। তো যাই হোক, তো চলো কী করবো, নিজেকে যখন আছি নিজেকে দেখে শুনে কাজটা করতে হয়, গোছাতেও হয়। তারপর দেখো এইদিকে একটা আয়না আছে, সেটাও একটু মুছে নিলাম। তো ঘরে শুধু আয়নাতে ছড়াছড়ি, ওইদিকে দুটো আয়না, এদিকে একটা তিনটে আয়না। যেহেতু এই আয়নাটা এখানে লাগিয়েছি, এখানে লাইটটা থাকে আর এখানে ভালো দেখা যায়, ওই আয়নাগুলো না মুখটা ভালো দেখা যায় না, লাইটটা পড়ে না, ওই জন্যে। তারপর দেখো ওই সবগুলো মোছা গেলো, তো ভাবলাম খাটের এই সাইডগুলো একটু মুছে নেই, মুছে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো খাট টাট মুছে নিলাম, মুছে এখন বিছানাটা একটু ঝেড়ে নেবো। তো সকালবেলা বিছানা তোলা হয়েছিল, সেরকম ঝাড়া হয়নি, তো ভাবলাম চলো বিছানাটা একটু ঝেড়ে নেই। ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে একেবারে ঘর তো মোছা হয়ে গেছে, এখন বিছানা টিছানা ঝাড়ছি, এই হাঁটছি, হাঁটাচলা করছি, বাইরে যাচ্ছি, ভেতর ঘরে আসছি, এখানে না ঘরে অনেক নোংরা এসে যায়। তো যাই হোক, তো চলো, তো বিছানা পুরো পুরো পরিষ্কার করে নিলাম। তো যেহেতু বাড়িতে বাচ্চা নেই, যেরকম গুছিয়ে রাখবে সেরকমই আর কি থাকবে। এখন তো আমাদের বিছানা বসার মতো আমারও তো সময় নেই, আর ছেলেও বাড়িতে নেই, তার বাবাও তো সে রাত্রে আসবে। তো ওই জন্য বিছানাটা অন্তত সুন্দর থাকে, যেরকম গোছানো রাখি সেই রকমই থাকে আর কি। তারপর দেখো চলে এসেছিলাম এইদিকে, তো এখানে বস্তার মধ্যে চাল নিয়ে আসা হয়েছে, চালটা ঢালা হয়নি, তো বালতিটা ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, তো চালটা একটু ঢেলে দেই। তো লালু বুলুদের যে চালটা নিয়ে আসা হয়েছে সেটা আর কি ঢালা হয়নি, তো এটাই চালটা ঢেলে দিলাম। যে 2-3 দিন ধরে এখানেই পড়ে আছে, তো কেউ তো আর ঢেলে দেবে না ওরা, তো আমিই ঢালি। তো যাই হোক, তো চলো বালতিটা ধুয়েছিলাম, ধুয়ে শুকনো করে আবার ঢেলে দিলাম চালটা এর মধ্যে। তো চালটা ঢেলে আর রেখে দেই, তারপরে এ ঘরে কিছু জামা কাপড় আছে ভাঁজ করব। তো এই চালটা নিয়ে আসা হয়েছে, তো এই চালটা ওদের জন্যই আর কি। তো ওদের জন্যও চাল লাগে, ওদেরও মানে মাসে এক বস্তা চাল লাগে আর কি। ওরা চারটে কুকুর আছে আমাদের, তো চারজনকে ভাত মানে দুবেলা খাওয়াতে হয়, ওই জন্যে এক বস্তা করে চাল লাগে। তো এইটা হাফ চাল হয়েছে, আর একটা বালতিতে আছে আর কি। তো হয়ে যাবে এই মাসটা পুরোপুরি, তারপরে আবার রেশন যখন দেবে তখন আবারও চাল পেয়ে যাব। তো চলো আমি চালটা ঢেলে নিলাম, আর বস্তাটা এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম, কারণ এর মুখের বালতির ঢাকাটাও নেই, আর কি ঢাকা দেবো, ওই জন্য বস্তাটা ভাঁজ করে আর কি ঢেকে দিলাম। তারপরে দেখো চলে এসেছি এই ঘরে কিছু জামা কাপড় আছে ভাঁজ করতে, তো জামা কাপড়গুলো ভাঁজ করে নেই, ভাঁজ করে বিছানাটা ঝেড়ে দেই, তারপরে এই দিকের কাজটাও পুরো কমপ্লিট। তো এখানে আছে ব্লাউজটা মানে ভাঁজ করতে যাচ্ছি, এদিক দিয়ে ভাঁজ করতে যাচ্ছি, এদিক দিয়ে খুলে যাচ্ছে, মানে ঠিকঠাক ভাঁজ করতেই পারছিলাম না। তো যাই হোক, তো চলো, তো ব্লাউজটা ভাঁজ করে নিয়েছি। আর এখানে কয়েকটা আমার জামা আছে, বেশি জামা কাপড় নেই। মানে এখন কি করি, জামা কাপড় শুকনো হয় আর সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিই, ফেলে রাখি না। আগে কী করতাম, মানে ফেলে রাখি না, হাতে যখন সময় থাকে না তখন কিছু করার থাকে না, ফেলে রেখেই চলে যেতে হয় দোকানে। আর যখন সময় থাকে তখন ঠিকঠাক করে গুছিয়ে রাখি। তো এই কদিন ধরে দেখছি না জামা কাপড় শুকাচ্ছে আর সঙ্গে সঙ্গে তুলে আর কি ভাঁজ করে দিচ্ছি, ওই জন্য বেশি জমছে না। আর গরমকালে জামা কাপড় বেশি জমে না, শীতকালেও না সোয়েটার, চাদর, জ্যাকেট এইসব করতে করতে অনেক জামা কাপড় হয়ে যায়, ওই জন্যে আরও বেশি জামা কাপড় জমে থাকে। তো যাই হোক, তো চলো দেখো সম্পূর্ণ জামা কাপড়টা ভাঁজ করা হয়ে গেছে, অল্পই জামা কাপড় ছিল ভাঁজ করে নিলাম। আর ওখানে একটা আমার শাড়ি আছে, শাড়িটা ভাঁজ করবো, ব্যাস হয়ে যাবে। তো যাই হোক, তো চলো শাড়িটা পরেছিলাম এতে ওই নীল ষষ্ঠীর দিনে, তা শাড়িটা না কাচতেই ভুলে গেছিলাম, রেখেছিলাম ভাঁজ করে, আজকে ধুই কালকে ধুই করে না আমি ভুলে গেছি। তারপরে সেদিনকে ঘর গোছাতে গোছাতে দেখি শাড়িটা পরে আছে, তো ধুয়েছিলাম, সকালেই ধুয়েছিলাম, তো শুকনো হয়ে।
তো বন্ধুরা দেখো এখানে শাড়িটা ভাঁজ করছি। তো শাড়িটা ভাঁজ করলে আর কি ভাঁজ করা, জামা কাপড় ভাঁজ করা আর কি কমপ্লিট। তো ভাঁজ করে এগুলো সব তুলে রেখে দেবো, তারপর বিছানাটা ঝেড়ে নেবো। আর ওইদিকে বসিয়েছি ভাত, তো ভাত তো মোটামুটি হয়ে এসছে। তো চলো তাড়াতাড়ি করে নিই। তো ভাতটা ফ্যানটা গালতে হবে, আর ফ্যান গালতে আবার দেরি হলে তখন আবার ভাতটা গলেও যাবে। তো যাই হোক, তো চলো এই শাড়িটা আজকে আর বড় আলমারিতে আমি তুলছি না, এখন রেখে দিলাম। সন্ধ্যের সময় দোকান থেকে আসবো, তারপর তুলবো। আর যেগুলো বাড়ির জামা কাপড় আছে সেইগুলো আমি এখন আলমারিতে তুলে দেবো, যেগুলো রোজকার বাড়ির জামা কাপড় পরার থাকে সেইগুলো। এখন আমি আর বড় আলমারি খুলতে পারছি না, কারণ হাতে আর সময় নেই, আর খুলতে গেলে আবার দেরি হবে। আর যখনই আলমারিটা খুলি তখন একটু এটা ঠিক করি ওটা ঠিক করি করতে করতেই তখন হাতে মানে অনেকটা আর কি সময় আর কি চলে যায়। তো তাই জন্য আমি এটা সাইড করে রেখে দিলাম। আর আমি দেখো বাড়ির জামা কাপড়গুলো সব যেগুলো বাড়িতে রোজকার পরা হয় সেই জামা কাপড়গুলো এখানে তুলে রেখে দিলাম। তো যাই হোক, তো চলো তারপর ওইদিকে চলে যাই, কারণ ভাত হচ্ছে বললাম না, ভাতটা গলে যাবার ভয় থাকবে, ওই জন্যে ওইদিকে চলে এসেছি। তো এইখানে দেখো আমি শাড়িটা সাইড করে রেখেছিলাম, আর এটা বিছানাটা একটু ঝেড়ে দেবো ব্যাস, তাহলে এই ঘরে পুরো কাজ কমপ্লিট। তারপর দেখো চলে এসেছিলাম এইদিকে, এদিকে ভাত হয়ে গেছে, আর ওইদিকে লালু হলুদের ভাতটা আর কি হচ্ছে, ফুটছে আর কি। তো এই ভাতটা আর প্রেসার কুকারটা না সিটি পড়ছে না বলে এরকম খুলেই আর কি করি। তো আগে সিটি পড়লে কি একটা সিটি মারলেই হয়ে যেত। আর আজকে কী কী রান্না করছি সেটা তোমার সাথে শেয়ার করলাম। এখানে আলু দিইনি, সোয়াবিন আর পেঁপে দিয়ে করেছি। এখানে আলু পোস্ত ভাজা করেছি, এখানে মুগের ডাল, আর এখানে আছে পটল ভাজা, কুদরি ভাজা আর ভেন্ডি ভাজা। তো আজকে আলু পোস্তটা একটু মাখা মাখা করে, অন্যদিন আজকে করিনি, আজকে একটু ঝরঝরে টাইপের ভাজা ভাজা করেছি। তো আজকে নিরামিষ রান্না এই ছিল। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের নিরামিষ, তো এই ছিল আজকে নিরামিষের রান্না। তো দেখো ভাত আমার হয়ে গেছে। তো ভাতটা আমি ছাঁকনির মধ্যে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, তার কারণ এটা হচ্ছে বাসমতি চাল। তো বাসমতি চালটা হচ্ছে ভাতটা ওই মানে একেবারে ঢাকা দিয়ে মাঠটা গাললে আর কি হয়, ভাতটা একটু নরম হয়ে যায়, আর কি একটা ল্যাটলেটে ভাবের আর কি ভাত হয়ে যায়। তো এরকম ভাত হলে তো বাড়িতে কেউ খেতে চায় না, ঝরঝরে ভাত না হলে, ওই জন্য এই জন্য ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে। এইভাবে ছেঁকে ছেঁকে ভাতটা তো মাঠটা এ করে নিলে ভাতটা বেশ ভালো ঝরঝরে হয়ে যায়। আর থালাটাও রেখেছি ফুটো ফুটো থালা, তো নিচ দিয়েও আর কি হাওয়াটা, গরম হাওয়াটা বেরিয়ে যায়, তো ওই জন্য ভাতটা বেশ ঝরঝরেও হয়ে যায়। আর এইভাবে এই ভাতটা এই কদিন ধরে এই চালটা নিয়ে এসে, এক বস্তা চাল নিয়ে এসে কবে শেষ হবে জানি না। এই ভাতটা খেতেও খুব ভালো লাগছে না আর কি, রোজ রোজ এই চালের ভাত ভালো লাগে না, যেহেতু আমাদের একটু মোটা চাল খাওয়া অভ্যাস, ওই জন্যে এই চালের ভাতটা রোজ খেতে ভালো লাগে না। তো এটা কি হয়, মাংস বা এমনি নিরামিষ দিনে ভালো লাগে, কিন্তু অন্য অন্য দিন না একটু হয়তো ঝোল ভাত বা কিছু করলে তখন এর সাথে আর ভালো না, একটু টক বা আমরা শাক এসব করলে না এই ভাতটা ওর সাথে খেতে একদমই ভালো লাগে না। কী করবো, নিয়ে চলে এসেছে, এখন চালটাকে তো শেষ করতেই হবে। তো মাঝে মধ্যে আমি মোটা চালটাও কিনে নিয়ে চলে আসি, যখন অন্য কিছু আর কি তরকারি রান্না করি, শাক বা মাছের টক এইসব করলে না তখন মোটা চালটা নিয়ে আসি, তখন ভাত করি। তো যাই হোক, তো বন্ধুরা দেখো তোমার সাথে আর কিছু শেয়ার করিনি। তো পুজো টুজো সব পুরো কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আজকে বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে লাইটটা খারাপ, তো লাইটটাও জ্বালতে পারছি না। তো পুজো দিতে দিতে এত গরম লেগেছিলো, ওই ঘরে নেই পাখা কিছু নেই। তারপরে দেখো পাখাটা একটু চালিয়ে চুলটা খুলে দিলাম, চুলটা চান করে একদম পুরো ভেজা। তো যাই হোক, তো চলো, তো এখন ভাত খাবো, ভাত খেয়ে এখন বেরোতে হবে দোকানে। তো একটু চুলটা একটু শুকিয়ে নেই, কারণ দোকানে যাবো চুলটা সেই আবার বেঁধে দিতে হবে, এই সব রাত্রিরে ছাড়া চুলটা আর খুলতে পারবো না। তো যাই হোক, তো চলো একটু এ করে নিলাম, যেইটুকুনি মানে সময় হাতে আছে, হাতে তো বেশি সময় নেই, এখন খেতে বসবো। এই যে নিচে খাবারগুলো রাখা আছে। তো যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট।